জান্নাতের প্রাসাদ দুনিয়ার প্রাসাদ রেখে চলে যেতে হবে জান্নাতের প্রাসাদ যে একবার পেয়ে যাবে অনন্ত অসীমকাল পর্যন্ত আর তার সেখান থেকে বের হতে হবে না তার থেকে ছুটবে না আল্লাহ সবাই সবাইকে ফজিলত অর্জন করার তফিক দান করুন আমিন আমিন তাহলে সূরা ইখলাস 10 বার মাঝে পড়তে যদি আমরা চেষ্টা করি পুরো সূরাটা একবার পড়তে 1 মিনিট সময় কিন্তু লাগে না কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুওয়ান আহাদ কয় সেকেন্ড সময় লাগে 20 সেকেন্ড 25 সেকেন্ড আপনি চাইলে 1 মিনিটে তিনবার কুল আল্লাহ সূরা পড়তে পারেন তার মানে 1 মিনিটে পুরো কোরআন খতম সওয়াব আপনি লাভ করতে পারেন তাহলে অবসর সময়গুলোতে আমরা মুখস্থ তো সবাইই আছে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন এবং পড়ার পাশাপাশি এই সূরাতে আল্লাহর একত্ববাদের কথা বলা আছে মূল বিষয়টা সেটা শুধু সওয়াব আহরণ করাই উদ্দেশ্য না বরং এখান থেকে আল্লাহর একত্ববাদের শিক্ষা নিতে হবে আল্লাহ একক

এক শ্রেণীর নাস্তিক আছে বরং সকল নাস্তিক ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ লালন করে তাদের বড় অংশ এ নাস্তিকদের একটা কমন প্রশ্ন হলো তারা বলে আল্লাহ যদি আমাদের সবার সৃষ্টিকর্তা হয় তো আল্লাহ সৃষ্টিকর্তা কে নাউজুবিল্লাহ এরকম একটা প্রশ্ন নাস্তিকরা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন কোন মুফাসসিরদের মতে এই প্রশ্নটাই করেছিল ইহুদিরা কারা প্রশ্ন করেছিল ইয়াহুদিরা সেই জবাবে আল্লাহ তালা এ আয়াত নাজিল করেছেন এবং জানিয়েছেন যে আল্লাহ তিনি কার জন্ম দেওয়ার মুখাপেক্ষী নন তার তিনি তাকে কেউ জন্ম দেয়নি তিনি কার মুখাপেক্ষী নন এখন প্রশ্ন হতে পারে আচ্ছা আল্লাহ তালা তিনি আমাদের সৃষ্টি করলেন বুঝলাম তাহলে আল্লাহকে কে সৃষ্টি করলো যেটা নাস্তিকরা করেছে এই প্রশ্নটা একটা অমূলক প্রশ্ন এবং ভুল প্রশ্ন এই প্রশ্নটা একটা ভুল প্রশ্ন কিভাবে ভুল প্রশ্ন আল্লাহ তাআলার কি সৃষ্টি না স্রষ্টা সবাই উত্তর দেন আল্লাহ কি সৃষ্টি নাকি সৃষ্টি কর্তা আল্লাহ যদি সৃষ্টি কর্তা হন স্রষ্টা হন তাহলে তার আবার যদি সৃষ্টি কর্তা খোঁজে সৃষ্টি কর্তার জন্য যদি আবার সৃষ্টি কর্তা খোঁজেন তাহলে তিনি তার সৃষ্টি কর্তা হবেন না তাহলে তিনি সৃষ্টি হয়ে গেলেন কথা বুঝুন নাই যার স্রষ্টা থাকে তাকে সৃষ্টি বলে আমার একজন এক সত্তা আছে স্রষ্টা যিনি আমাকে সৃষ্টি করেছেন আপনাকে সৃষ্টি করেছেন তাহলে আমরা হলাম সৃষ্টি যাকে কেউ সৃষ্টি করে তিনি হলেন সৃষ্টি আমাদের আল্লাহর যদি আরেকজন স্রষ্টা আপনি খুঁজেন তার মানে আপনি আল্লাহকে সৃষ্টি মনে করতেছেন আসলে আল্লাহ তো সৃষ্টি না তিনি হলেন কে স্রষ্টা স্রষ্টার আর কোন সৃষ্টিকর্তার প্রয়োজন যদি বলেন যে আল্লাহরও আবার সৃষ্টিকর্তা লাগবে তখন তো প্রশ্ন আসবে সেই সৃষ্টিকর্তার আবার সৃষ্টিকর্তা কে এভাবে তো অনন্ত অসীম কাল পর্যন্ত যেতে থাকবে এটা তো হতে পারে না এজন্য জন্য পৃথিবীর সব কিছু সৃষ্টি জগতের সব কিছু কোন কারণ ছাড়া হয় না এক মহান সত্তা আল্লাহ রব্বুল আলামিন তিনি এমন এক সত্তা যে তিনি নিজে সব কিছু সৃষ্টিকর্তা তাকে কোন সৃষ্টি করেন নাই তার আগে চিন্তা করে যদি আপনি হয়রান হন তো আল্লাহর কাছে পানা চাইবেন বরং এই চিন্তা না করে আপনি আল্লাহর প্রতি ইমান আনবেন শয়তান থেকে পানা চাইবেন এই যে তিন কুল এই তিন কুলের আমল এত গুরুত্বপূর্ণ যে আপনাকে শয়তান যখন মনের ভিতর আল্লাহর অস্তিত্ব নিয়ে বাজে চিন্তা করায় আমাদের কাছে যে সব প্রশ্ন আসে আজকাল শত শত প্রশ্ন আসে যে হুজুর হঠাৎ করে মনের মধ্যে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে খারাপ চিন্তা আসে খারাপ কথা মনের মধ্যে আসে এটা শয়তান করা এটা যখন মনের মধ্যে আসবে সাথে সাথে পড়বেন এই সুরে একলাস পালাক নাচ করবেন এবং বাম দিকে প্রতীকী থুতু প্রতীকী থুতু সুয়ের আগায় যে পরিমাণ থাকে এরকম থুতু বাম দিকে যদি নিক্ষেপ করেন এবং আওয়াজ পাঠ করেন আল্লাহ তালা শয়তান থেকে পানা দান করবেন এবং মনে রাখবেন মুসলমানের মনের ভিতরে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসলে বুঝতে হবে যে ইবলিস হাজির হয়ে গেছে কে হাজির হয়েছে

সকাল সন্ধ্যা পড়বেন কুল হে রাসূল বলুন হু আল্লাহু তিনি আল্লাহ আহাদ একক আল্লাহু সামাদ তিনি কার মুখাপেক্ষী না সবাই তার মুখাপেক্ষী তার কোনো সস্তার প্রয়োজন নাই সবাই সস্তা তিনি লাম ইয়ালিদ ওয়া ইউলাদ তিনি কাউকে জন্ম তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও কেউ জন্ম দেয় নাই ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ কুফ মানে সমান তার সমান আর কেউ নাই তার সমঞ্জস্য তার সমতুল্য আর কেউ হতে পারে না তিনি একক এবং অদ্বিতীয় আল্লাহ তালা আমাদেরকে তার জাতের প্রতি তৌহিদের প্রতি ইমানকে সঠিক ভাবে অবিচল ভাবে রাখার তফিক দান করুন আল্লাহ একক কোন দিক থেকে ইবাদতের উপযুক্ত ক্ষেত্রে আল্লাহ একক ইবাদত আর কেউ পাওয়ার উপযুক্ত নাই সমস্ত ইবাদত সকল দোয়া সকল প্রার্থনা শুধু কার কাছে হবে অতএব কোন বিপদে পড়লে কোন মাজারে গিয়ে কোনো মৃত মানুষের কাছে কোনো মুর্দা পীরের কাছে কোনো অদৃশ্য শক্তির কাছে সাহায্য চাইতে যান না আল্লাহ কাছে সাহায্য চাইতে না তারা বিভিন্ন মাজারে চলে যায় করে কে নষ্ট করে ফেলে মনে রাখবেন আমাদের সাধারণ মানুষের অনেকের মধ্যে একটা রোগ আছে মনে করে যে আমার গুণাগারের কথা কি আল্লাহ শুনবেন এই মানসিকতা আমাদের অনেক মধ্যে আছে না নাই অনেকে দেখবেন নিজে দোয়া করে না হুজুরের কাছে না করে আল্লাহ বলেছেন তোমরা আমাদের আমার কাছে দোয়া করো আল্লাহ বলেছেন আমি তোমাদের দোয়া কবুল আল্লাহ ওয়াদা আপনি যত নাখান্দা মানুষ হন আপনি যত সাধারণ মানুষ হন আমরা যত গুণাগার মানুষ না কেন আমরা যদি আল্লাহর কাছে হাত তুলে হুজুররা যেরকম মায়ের পেস দিয়া সুন্দর সুরে সুরে কণ্ঠে আপনার মধুরতা মাখিয়ে তারপরে আপনার ছন্দের তালে তাল মিলিয়ে কবিতার ছন্দের সাথে আয়াত পড়ে দোয়া পড়ে আল্লাহর কাছে চাইতে পারে আমরা এত সুন্দর করে চাইতে পারি না কোনো অসুবিধা নেই ভাইরা আমার আল্লাহর কাছে চাওয়ার জন্য মায়ের পেচের কোনো কথার দরকার হয় না

আপনি যত গুণাগার বান্দাই হন না কেন আল্লাহর কাছে আপনি চাওয়ার জন্য সেই রকম আন্তরিকতা নিয়ে আপনি চান খুব মায়ের পেস দিয়ে না চান আল্লাহ আমি একটু চাকরি নিয়ে বিপদে আছি আল্লাহ আপনার হাতে সব কিছু আমার মালিক আমার কর্তৃপক্ষ বস সবাই মন আপনার নিয়ন্ত্রণে আপনি আমার চাকরি সমস্যাটা দূর করে দেন আল্লাহ আমি বিপদে আছি এটা দূর করে দেন আল্লাহ তারা আপনার দোয়া কবুল করবেন এই জন্য আমরা দোয়া করবো কার কাছে ইনশাআল্লাহ আল্লাহর কাছে

যে দুইটা সুরা দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয় আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন বিপদে আপদে অসুখে বিশোকে মুসিবতে আল্লাহর কাছে মহান রবের কাছে আশ্রয় চাওয়ার সুরা হলো এই দুইটা সুরা এইজন্য এগুলোকে বলা হয় মুআওয়াজাতে মুআওয়াজাতে শব্দের অর্থই হলো আল্লাহর কাছে যে সুরা দিয়ে আশ্রয় চাওয়া হয় সেটা হলো সূরা ফালাক আর সূরা নাস আপনার যদি কোনো বিপদ হয় আজকে অনেক ভাই প্রশ্ন লিখেছে অনেক সময় মানুষ বলে ভাই আমার বাচ্চাকার এই সমস্যা আমার ওই ওয়াইফের এই সমস্যা আমার স্বামীর এই সমস্যা আমার এই সমস্যা আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে জানি না আজকে শিখে যান আপনি কোনো আলিমের কাছ থেকে দোয়া দূরত করেই নিতে পারেন পানি পড়া নিতে পারেন